ওই গাছে কি করিস তুই?
কি গাছে দেখি? ও বানিয়ে দিয়ে।
ওই আম দে না দিয়ে বসে আছিস কেন? হ্যাঁ
আর বারবার থাকবে।
থাক। হুম।
ও।
হ্যাঁ হ্যাঁ।
না মজা হবে, তাড়াতাড়ি কাটো। আরে থাম থাম, সব আম যদি তুই একাই খেয়ে নিস আমরা খাবো কি? আর এইদিকে দেখো আমার চাচু কষ্ট করে মরছে, আম ছিলেই যাচ্ছে কখন থেকে। আমার চাচুর আম ছুলতে ছুলতে হাত ব্যথা হয়ে গেছে, তাই এখন আমার আম্মু আম ছুলে যাচ্ছে।
কথাটা কোথায় হবে? তো গাইস, আমরা আজকে এসেছি আম ঝালাই।
আম ছোলা দেখে তো আমার জিভে রস চলে আসছে যে আমি এখনই আম গালের মধ্যে নিয়ে নিই। তাড়াতাড়ি করো গাইজ, এদিকে আমার আম্মুর আম ছোলা দেখে আমারই জিভে রস চলে আসছে।
এইবার।
হ্যাঁ।
এটা জুম করেন।
মুখ কাছে দেখো পাগল। এই ভালো করে গুয়ে কর। অফ করো।
এরপরে পর্ব দেখতে হবে না 2 মিনিট পর। এখন আমরা ছোট্ট একটা বিরতি নিই।
গাইজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন এবং এই গাছটি পছন্দ হলে ভিডিওটি একটা লাইক তো হয়ই।
এই অ্যাডের পর আবার ছোট্ট একটা বিরতির পর আমরা এই আম্মা খাবার খাওয়া শুরু করেছি। সেই স্বাদ।
তোমাদের এইটা যাতে না পড়ে।
হ্যাঁ, খাস না।
যা আমার পানিটা ঢেললি কেন? দে। আর ঘুমাবে, ওরে ঘুমাবে। আল্লাহ, এই গালু দাও।
আরে চাচু শিগগির দৌড়ো দৌড়ো, পানি খা পানি খা, ঝাল লেগে গেল তোর।
আমি তো কোনোদিন খাইনি।
পাতা দে, পাতা দে।